ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
ইনশাআল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
তো ভাইয়ের কাছে কি কি পাখি আছে?
লাভ বাটার কোকাটেল
তো কোনটা কি এরকম দাম চাচ্ছেন?
এই জোড়া চার হাজার টাকা, এই জোড়া পড়বে সাড়ে চার হাজার টাকা, এটা পড়বে চার হাজার পাঁচশো টাকা জোড়া, এখানে পড়বে পাঁচচল্লিশশো টাকা জোড়া, এটা পড়বে আটত্রিশশো টাকা জোড়া, এটা ব্লু কুনুর, এটা পড়বে আট হাজার টাকা জোড়া। এগুলি হলো লাভবার, জোড়া জোড়া আছে, মেল ফিমেল কনফার্ম চার হাজার টাকা জোড়া। এটা হলো আপনার অ্যালবিনো, এটা পড়বে ছয় হাজার পাঁচশো, এটা পড়বে ছয় হাজার, এটা ছয় হাজার, এটা গুগু, এটা পড়বে এক হাজার, এটা পড়বে আটশো।
কাস্টমারের জন্য কোনো অফার দিচ্ছেন নাকি?
হালকা পাতলা ডিসকাউন্ট করে দিব, দিব না, টেন পার্সেন্ট ডিসকাউন্ট করে দিব।
দেন একটু ডিসকাউন্ট করে দেন, Ten percent. অবশ্যই যারা নিতে চান অবশ্যই ভাইয়ের কাছে চলে আসবেন, ভাইয়া অবশ্যই যতটা পারে আপনাদের জন্য ডিসকাউন্ট করে দিবে। তো ভাইয়া আপনার নাম্বারটা বলেন, অ্যাড্রেসটা বলেন।
Zero one nine two nine four three two zero one two, location Keraniganj Abdullahpur.
যারা নিতে চান অবশ্যই ভাইয়ার এই নাম্বারে যোগাযোগ করবেন অথবা কেরানীগঞ্জ আবদুল্লাহপুর চলে আসবেন। ধন্যবাদ ভাইয়া, সবাই ভালো থাকবেন।
Male নেবেন না ফিমেল?